Hello friends, Notun Alap চ্যানেলে আপনাদের welcome. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শেয়ার করছি কন্যা সন্তানের জন্য কিছু নাম ও তার অর্থ। তো আপনি যদি এই ভিডিও দেখে আপনার কন্যা সন্তানের জন্য নামকরণ করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আপনার ফোনে পৌঁছে যাবে। তো চলুন দেখে নিই আজকে নামগুলি। নিথিকা নামের অর্থ সুন্দর মুহূর্ত। ময়ূখী নামের অর্থ ময়ূরের মতন কেউ। আংশিকা নামের অর্থ একটি অংশ। তানভি, যা দেবী দুর্গার অপর নাম। সনিকা নামের অর্থ বাঁশি। রাহি নামের অর্থ ভ্রমণকারী। সায়রা নামের অর্থ রাজকুমারী। গরিমা নামের অর্থ সুন্দর। অদিত্রী, যা দেবী লক্ষ্মীর আর এক নাম। অভিক্ষা নামের অর্থ ইচ্ছাশক্তি। দর্শনা নামের অর্থ পর্যবেক্ষণ। গণিকা নামের অর্থ ফুল। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thank you for watching.